আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, তো আজকে এটা নিয়ে আমি কথা বলবো। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এটা নিয়ে আমি কথা বলবো, এটা হচ্ছে কত বছর বাচ্চারা চালাতে পারবে, এবং এটা হচ্ছে আপনার এখন যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলোই খোলা যায়। তো এগুলো আসলে আপনারা অনেকে খুলতে পারেন না, কেউ খুলতে হবে। তো আজকে এটা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদেরকে দিব, তো সবাই অনুগ্রহ করে পুরো ভিডিওটি দেখবেন। তো ভিউয়ার্স, এটা সবার আগে হচ্ছে মডেল নামটা আমি বলবো। এটা হচ্ছে আমাদের রক রাইডার কমপ্লিট মডেল। তো আপনারা যখন আমাকে ফোন দিবেন তখন অবশ্যই আপনার এই মডেলটি আমাকে বলবেন, মডেল না বললে আমি কিন্তু সহজে বুঝতে পারবো না। এই জন্য অবশ্যই আপনারা এটার মডেলটি আমাকে বলবেন। এখন আমি বলবো যে এটা কত থেকে কত বছর বাচ্চারা এটা চালাতে পারবে। এটা যে ইয়েগুলো দেখতে পাচ্ছেন, এই যে এটাতে দেখতে পাচ্ছেন এখানে চাপ দিলে এগুলো আপনারা খুলতে পারতেছেন, এবং হচ্ছে এটা আপনারা ইচ্ছে হলে উঁচু করতে পারতেছেন। অর্থাৎ এটা হচ্ছে এখন আপনারা বাচ্চা যদি 1 বছর বয়স হয় বা হচ্ছে একটু যদি কম হয় তাহলে কিন্তু বাচ্চা এখানে বসতে পারবে। এটা বাচ্চাকে বসানোর পরে এভাবে আটকায় দিবেন, আটকায় দেওয়ার পরে কি হবে, বাচ্চা যেখানে পা রাখতে পারবে, এই পাশেও পা রাখার জায়গা আছে, এই পাশেও পা রাখার জায়গা আছে। বাচ্চা এখানে বসলে বাচ্চা কোনো দিকে পড়ে যাবে না। তারপরে আপনারা ছাতাটা চাইলে নিচু করে দিতে পারেন, চাইলে উঁচু করে দিতে পারেন। তারপরে যেখানে দেখতে পাচ্ছেন একটি হ্যান্ডেল আছে, এই হ্যান্ডেলটা দিয়ে আপনারা ডানে বামে মুখ করাইতে পারবেন। অর্থাৎ আপনার বাচ্চা যদি চালাইতে নাও পারে, আপনারা নিজেরা কিন্তু এটা এভাবে ঠেলে ঠেলে চালাইতে পারবেন। আচ্ছা, তারপরে আমি বলি যে আপনার বাচ্চা যদি বড় হয়ে যায় তখন তো আপনার এগুলো লাগতেছে না, আপনার বাচ্চা মনে করেন যে একা একা এখন চালাইতে পারে। আমি এতক্ষণ যেটা বললাম, যখন আপনার বাচ্চা চালাইতে পারে না তখন এভাবে আপনার বাচ্চারা যখন একা একা চালাইতে পারবে ওই সময় কিন্তু এগুলো আপনার আর হচ্ছে প্রয়োজন পড়বে না, তখন এগুলো আপনি খুলে ফেলতে পারবেন। তো এই যে পার্টগুলো আপনারা কিভাবে খুলবেন এই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো হচ্ছে সবার প্রথমত আপনি ছাতাটা খুলবেন। এই ছাতাটা খোলার জন্য আপনাকে যেটা আস্তে আস্তে করে দুইটাই টান দিতে হবে। আপনি যদি একটা টান দেন তাহলে কিন্তু আবার ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। যেটা খুলে ফেললাম খুব সহজে, এটা সাইডে রাখলাম। তারপরে যে এখানে এই সুইচে সমানভাবে চাপ দিতে হবে, চাপ দিয়ে এই যে খুলে ফেললাম। তারপরে এদিকে আসেন একটু, এই যে এখানে একটি লক আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই লকটা এটা সমানে করতে হবে। সমানে করে জাস্ট আস্তে করে টান দেবেন। এই যে দেখেন এটা খুলে গেল। তারপরে যে এটাও খুলে ফেলবো এখন, এবার টান দিয়ে লকটা সমান করে জাস্ট টান দেবো। এই যে দেখুন খুব সহজভাবে কিন্তু এটা আমরা খুলে ফেললাম। এখন আপনি চাইলে এই যে এটাও খুলে ফেলতে পারবেন। এটা খোলার জন্য এই যে এখানে একটি নাট আছে দেখেন, এই যে এই নাটটা যদি আপনারা খুলেন তাহলে এটা খুলে যাবে। হচ্ছে আপনার টান দিলে কিন্তু এটা আপনার খুলে যাবে। এরপরে হচ্ছে এটার যে এই যে এটাও যদি আপনি চান খুলে ফেলতে পারবেন, এটা টান দিলে খুলে যাবে। তারপরে হচ্ছে যে এটা হচ্ছে এই যে এখানে কেবল একটা নাট আছে, নাটটা আপনারা স্ক্রু দিয়ে যদি খুলেন এটা আপনার খুলে ফেলতে পারবেন। অর্থাৎ আপনি পুরো গাড়িটা কিন্তু খুলে ফেলা যাবে, কারণ এগুলো খোলা অবস্থায় আসে এবং আমরা ফিটিং করি। তো আপনার বাচ্চা যদি ছোট থাকে তখন ওগুলো আপনার লাগবে, বাচ্চা বড় হয়ে গেলে ওগুলো আপনারা খুলে ফেলতে পারবেন। এখন আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাবো যে এগুলো আবার ফিটিং করবেন কিভাবে। এগুলো তো আবার ফিটিংও করা লাগতে পারে। তখন আবার এই যে দেখুন এখানে যে লকটা আছে, এই লকের সমানভাবে রাখবেন, এটা রেখে আবার এইভাবে ঘুরে যে এখানে জাস্ট চাপ দিয়ে লাগিয়ে দেবেন, যে হয়ে গেল। তারপরে আবার এটাও সেম ভাবে লাগাবেন, এই যে দেখুন একদম ইজি, আপনারা এই ভিডিওটি দেখলে কিন্তু পেরে যাবেন। তারপরে যে এটা আবার আপনারা সমানভাবে লাগিয়ে দিবেন। এই যে অবশ্যই এটা সমানভাবে লাগাতে হবে, আপনি যদি একটা লাগান আর একটা যদি না লাগান তাহলে আর ভেঙে যাবে। এই যে এটা লেগে গেছে, এখন দেখুন যে অনেক সুন্দর এটা ফিটিং হয়ে গেছে। এখন আপনাদেরকে এটা যে ব্যাটারিটা উঠান, এটার মিউজিকটা দেখাবো। দেখুন আপনার ব্যাটারি লাগবে মোট হচ্ছে তিনটা। এটা হচ্ছে আমাদের ভোল্ট ব্যাটারি। খেয়াল করুন যে এখানে একটি স্ক্রু আছে, এই স্ক্রুটা খুলতে হবে। এটা আপনারা সিম্পলি ভাবে খুলে দিবেন। খোলার পরে ব্যাটারিটা লাগালে আপনার হচ্ছে মিউজিকটা হবে। আপনারা দেখেন আমি কীভাবে করি। তো আমরা প্রথমত এই যে এটা দিয়ে খুলতে লাগছিলাম, তো এটা দিয়ে হচ্ছে না, এই জন্য একটু বড়টা নিলাম। এই যে খুলে ফেললাম। এখন ব্যাটারিটা আপনারা লাগিয়ে দিবেন শুধু। যে আমাদের ব্যাটারি লাগানো কমপ্লিট। এখন এটা আপনারা আবার আগের মতো লাগিয়ে দিবেন এইভাবে। যে আমাদের ব্যাটারি লাগানো কমপ্লিট। এখন আপনারা এই যে লক্ষ্য করুন যে এখানে দুইটা বাটন আছে। এই যে এখানে দেখুন একটা লাল বাটন আর এখানে একটা ভলিউমের মতো বাটন আছে। এটা দিয়ে আপনারা অন করবেন। এটা হচ্ছে ডান দিকে প্রেস করলেই অন হয়ে যাবে। এই যে দেখুন এটা অন হয়ে গেছে এবং আপনার মিউজিক হচ্ছে। এটা সামনে লাইটিং এবং হচ্ছে দুই পাশে লাইটিং। এখন এই লাল বাটনে যদি আমরা চাপ দিই তাহলে আপনার মিউজিকটা বাজবে। এই যে দেখুন এখানে আপনার 5 রকমের মিউজিক হবে এবং আপনি চাইলে মিউজিকটা কিন্তু সাউন্ডটা কম বেশি করতে পারবেন। এখন দেখুন একদম সাউন্ডটা কম আছে, আপনি চাইলে সাউন্ড আস্তে আস্তে হাই করতে পারবেন এবং এটা আপনারা বন্ধ করে রাখতে পারবেন, ঠিক আছে। এটা ছিল হচ্ছে মিউজিক সিস্টেম। এখন ভিউয়ার্স আমি আপনাদেরকে বলবো যে এটা আপনারা কিভাবে অর্ডার করবেন। তো অনেকে কিন্তু আমার কাছে অর্ডার করে, তো অর্ডার করার সময় অবশ্যই আপনারা এটা যে মডেল নামটা এটা আমাকে বলবেন। মডেল নামটা বললে আমি আপনার অ্যাড্রেসে প্রোডাক্টটি পাঠিয়ে দেবো, তখন আপনারা কন্ডিশনের মাধ্যমে কিন্তু প্রোডাক্টটা নিতে পারবেন। তো আমার কাছে প্রোডাক্ট নিতে আপনার কোনো অ্যাডভান্স করতে হবে না। তো আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি, রাজশাহী আলুপট্টি, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের পাশে, আলুপট্টি রাজশাহীতে। তো আপনারা যদি আমার কাছে প্রোডাক্টটি নিতে চান আমার সাথে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডার করলে প্রোডাক্টটি আপনাদের অ্যাড্রেসে আমরা পৌঁছাই দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।